২১ শে জানুয়ারী 2025। হ্যাঁ, অনেকটাই লেট হয়ে গেছে, কিন্তু একদম সরি, কাজের চাপে ভিডিওগুলো আর পোস্ট করাই হয়নি। তো প্রথমেই দেখিয়ে নিলাম বিথিদির অ্যানিভার্সারি লুকের সাজ। প্রথম বছরের বিবাহবার্ষিকী বলে কথা, সুন্দর করে তো সাজতেই হবে। বিথিদিকে এর আগে বিয়ের রিসেপশন, তাছাড়াও আগে সাজিয়েছি, কিন্তু বিথিদির ইচ্ছা ছিল একটা সুন্দর মেশিবান। মেশিবানের সাথে আমি বললাম আটপৌরে করে শাড়ি না পরে এইভাবে পরতে, আগে তো অনেকবার পরিয়েছি। তো তোমরা বিথিদির লুকটা দেখে জানিও কেমন লাগলো। আর সবচেয়ে ইন্টারেস্টিং পার্ট, বিথিদির তিনি শাশুড়ি মা, তিনি আমার কাছে অনেক দিন ধরে সাজতে চাইছিলেন, কিন্তু কোনো অকেশনেই আমার পরে কাজ থাকার জন্য টাইম হয়ে উঠছিল না আন্টিকে একটু সাজিয়ে দেওয়ার জন্য। আর সেই দিন আমার সকালবেলা বিথিদিকে সাজানোর পর আর কোনো কাজ ছিল না, তাই সেই দিন আমি আন্টির আবদারটা রাখতেই পেরেছিলাম। তো আন্টি সেজে কি বললো,
কেমন লাগলো বলো সেজে?
আমার সেজে খুবই ভালো লাগছে, আমাকে নিজেকে ছোট মনে হচ্ছে যা ওর বয়স। অনেকদিন ধরে ইচ্ছে ছিল মমতার কাছে সাজার, খুবই ভালো, খুবই ভালো, সবাই সাজবে ওর কাছে।
খুব ভালো লাগে এই মানুষগুলোকে সাজিয়ে, যারা সত্যিই আমার কাছে সাজার জন্য এত আগ্রহী হয়ে থাকে। আর তাদেরকে না বলতেও খুব খারাপ লাগে। অনেকবার না বলার পর যখন ফাইনালি তাদের সাজাতে পারি, মনে হয় সেই আশীর্বাদটাই সবচেয়ে বড়। তো সেই দিন আরও বিথিদির বাড়িতে তিনজনকে হেয়ার করেছিলাম, সেই ফটোগুলো ডিলিট করে ফেলেছি স্টোরেজের ফাঁকার করার জন্য। তো চলো বিথিদির বাড়ি থেকে ফিরে তারপর দুপুরবেলা চলে গিয়েছিলাম আমার রিসেপশন ব্রাইড মধুমিতাকে রেডি করতে। আর এইখানে মধুমিতার বাড়ি গিয়ে সাজাতে শুরু করে দিয়েছিলাম। আর এইখানে আই মেকআপে হওয়ার টাইম হয়ে আসছে। আর আগের দিন ওর বিয়ের লুকটা যখন শেয়ার করেছিলাম, যারা যারা ভিডিও দেখেছে তারা তো জানোই আমি বলেছিলাম ওর চোখ থেকে কী পরিমাণ জল বেরোয়। তো তাই জন্য আজকে বেশি চোখে খোঁচাখুচি করিনি সেই দিন, আজকে নয় সরি। তো খুব অল্প সাটেল সিম্পল আই মেকআপ করেছিলাম। আর লুকটা চেয়েছিলাম একদম সিম্পল সাবেকি বউ টাইপের যাতে একটা লুক হয় সেটা করে দেওয়ার ওকে। আর ও একটু গ্লোই মেকআপ পছন্দ করে, তো আমি সেই অনুযায়ী গ্লোই মেকআপ করে দিয়েছিলাম। তো এইখানে লুকটা দেখতে দেখতে তোমাদের বলে রাখি, আমাদের আপকামিং ক্লাস 22 দিনের বেসিক টু অ্যাডভান্স ক্লাস হতে চলেছে জুলাই মাসের ফার্স্ট উইক থেকে। আর আমাদের অ্যাডভান্স 5 দিনের যে ক্লাসটা সেটা হতে চলেছে জুন থেকে। যারা যারা ডিটেলস জানতে চাইছো কল করে নিও 7059658678। আর আমাদের ব্রাইডাল বুকিংও চলছে, তার জন্যও তোমরা এই সেম নাম্বারে কল করে নিতে পারো। আর এইখানে মধুমিতার ভীষণ মিষ্টি লুকটা রেডি, ওকে রিভিউ দিল শুনে নাও।
তো আমার আজকের রিসেপশন ব্রাইড হচ্ছে মধুমিতা। সবাই কালকে ওর তোমরা বিয়ের দিনের লুক দেখেছো, আজকে এটা ওর রিসেপশন লুক। একটু ওর থেকে জানবো, কালকে ওর আয়না না দেখে আমাকে রিভিউ দিয়েছিল, তো ফাইনালি পরে তো দেখেছিস। আর সবাই কেমন কি রিভিউ দিল, কতক্ষণ স্টে করলো বল।
সবাই খুব ভালো বলেছে, বলছে ভীষণ ভালো লাগছে। আর আমার কালকে তো বিকেলে করেছিলাম, আজকে বেলা 1:30 পর্যন্ত ওটা স্টে করেছে। আমি 1:30টার পর স্নান করতে গিয়েছিলাম, তো একদম ঠিকঠাক ছিল, সব কিছু ঠিকঠাক, চুলটা অবধি আমি শুয়েছি, একদম ঠিক ছিল।
সব কিছু ঠিক ছিল? আর সবার পছন্দ হয়েছে?
ভীষণ পছন্দ হয়েছে প্রত্যেকের।
আর আজকেরটা কেমন লাগলো তোর?
আজকেরটা একদম আগের দিনের থেকে একদম আলাদা, কিন্তু ভীষণ মিষ্টি।
হ্যাঁ একদম, একটা গিন্নি গিন্নি ভাব, ভীষণই মিষ্টি লাগছে।
এটা গিন্নি গিন্নি ভাব,
একটা সাবেকি টাইপের লুক চেয়েছিল, তো আমি ওকে এই লুকটা করে দিয়েছি। তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও কেমন লাগছে। একটু চোখটা নিচু করে দেখা। ওকে, তাকা।
কিন্তু এই সব কিছুর মাঝে একটাই মন খারাপ যে সেই দিন আমি মধুমিতাকে এক্স্যাক্ট যে মেকআপটা করেছিলাম বা মেকআপের এক্স্যাক্ট যে টোন, গ্লো, বেসের, লিপস্টিকের কালার কোনোটাই ফোন ঠিকঠাক ক্যাপচার করতে পারিনি। আমি বিভিন্ন অ্যাঙ্গেল দিয়ে বিভিন্নভাবে বসিয়ে মধুমিতাকে ক্লিপ নেওয়ার চেষ্টা করেছিলাম, কিন্তু কিছুতেই আমি এক্স্যাক্ট ক্লিপ নিতে পারিনি। তো তাও তোমাদের সাথে যেটা এসেছিলো সেটাই শেয়ার করলাম। কমেন্ট করে জানিও কেমন লাগলো। কি খারাপ লাগে না এরকম হলে।